আমি আর কখনো জীবনে কখনো এই যে সুলতানস ডাইন, এই যে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে কখনো ঢুকি নাই। এতটা বড় লোক বা এতটা স্মার্ট আমি হই নাই কখনো। কিন্তু আজকে আমি সদরঘাট থেকে আসছিলাম, তো আমার এক শুভাকাঙ্ক্ষী, আমার এক ছোট ভাই, আপনারা আমার ভিডিওতে ওকে দেখে থাকবেন, রাব্বি। সেই রাব্বি, এই যে রাব্বি, যে টুপি বিক্রি করতো রাব্বি, আমার ছোট ভাইয়ের মতো, ও আমাকে দেখেই জড়াই ধরছে আজকে যে ভাইয়া তুমি আমার সেই ভিডিওটা কই, ভিডিওটা ছাড়ছো কিনা? আমি বললাম হ্যাঁ ভিডিও তো ছাড়ছি, তোমাকে আমি দেখাবো। যাই হোক, কারণ আজকে রাব্বিকে দেখলাম এই যে চকলেট বিক্রি করে, আর ও একটা আবদার করলো আমার কাছে যে ও সুলতানস ডাইনে কাচ্চি খাবে। তো আমি আসলে আমার অভিজ্ঞতা কম সুলতানস ডাইনে, আমি কখনো এই রেস্টুরেন্টে ঢুকি না, এই রেস্টুরেন্টের পরিবেশ কেমন আমি জানি না। তারপর আজকে রাব্বির জন্য আমি এখানে ঢুকছি, দেখি রাব্বিকে একটু কাচ্চি নিয়ে খাওয়ানো যায়। ভাই দোতলাতে জায়গা আছে? দোতলাতে জায়গা আছে? না না, একজন, আমরা কাচ্চি খাবো, সম্ভব? কাচ্চি আছে একজন? হ্যাঁ, এখানে বসো রাব্বি, ওইখানে যাও রাব্বি। এই যে প্রথমবার মতো আমি আসলে সুলতানস ডাইনে ঢুকলাম, আমি নিজের জন্য না, কিন্তু এই রাব্বির জন্য, সে যেহেতু কাচ্চি খেতে চেয়েছে এবং শখ করেছে কাচ্চি খাবে, তাকে নিয়ে ঢুকলাম। বললাম যে কত টাকা বিক্রি করছো, রাব্বির কাছ থেকেই শুনি আসলে বিষয়টা। বিরিয়ানি খাইতে আসলা? আর বিরিয়ানি এর আগে কবে খাইছিল?
আগে এদিকে খাই নাই।
বিরিয়ানি খাও নাই?
না, খাই নাই।
কেন? বিরিয়ানি তোমার বাসায় কখনো বিরিয়ানি টিরিয়ানি রান্না করে না?
আজকে রান্না।
হ্যাঁ,
খালি বিরিয়ানি রান্না।
বাসায়?
হ্যাঁ।
তো এখানে খাওয়া যাচ্ছে, আবার বাসায় রান্না কেন?
কাচ্চি খাইতে মন চাইতেছে তো। এটা কাচ্চা, ওটা বিরিয়ানি।
কাচ্চিটা খাইতে মন চাচ্ছে? ঠিক আছে। কাচ্চি কত এটা জিজ্ঞেস গেছে? কখন? মাগরিবের নামাজ আগে জিজ্ঞেস করে গেছে কাচ্চি কত?
250 না তো 300 পেয়েছে না? রাব্বি ভাইয়ারে নিয়ে আইলাম। আমি আসতে ভাইয়ারে খাবো। হ্যাঁ, অর্ডার হয়ে গেছে। একটা কাচ্চি।
কি জিজ্ঞেস করে বলেন?
কি একটা কাচ্চি দিবেন?
আচ্ছা, সিঙ্গেলটা দিব?
হ্যাঁ।
তোমার আব্বু আম্মুরও চালাও, নানিরও চালাও?
হ্যাঁ।
কি কি দিয়ে চালাও? এই যে 127 টাকা যাচ্ছে, এটা দিয়ে কেমনে চালাবা তুমি?
আরো বেচো, আমি তো আরো বেচার টাইম আছে আমার।
এই কয়টাই আছে? এটা কি ভরা দেবে, চলে নাই?
এটি চকলেট।
এটা যায় নাই?
না, যাবে। এটা হ্যাঁ, দেখা।
এটা কি?
এটা মানে চুল ঝাড়া দেয়।
রাব্বি, তোমার আগের ভিডিওটা দেখে তো মানুষ খুব লাইক করছে এবং বলছে যে এতটুকু ছেলে দুইটা সংসার সে চালায়। তুমি ওই যে বললো না ভাইয়াকে বললা না যে টুপি তোমাকে একটা ফ্রি দিয়ে দেবো, বলছিলা?
হ্যাঁ, বলছিলাম।
হ্যাঁ, এই টুপিটা ফ্রি দিয়ে, এটা তো মানুষ খুব পছন্দ করছে, বলছে যে হ্যাঁ টুপি ফ্রি দিয়ে দেবে, এই ছেলেটার তো অনেক বড় মন, হ্যাঁ ছেলেটার তো বড় হলে তো অনেক বড় হবে, ব্যবসায়ী হবে।
হ্যাঁ,
তোমার ইচ্ছাটা কি ছিল বলো তো রাব্বি?
আমার ইচ্ছাটা ছিল আমি একটা দোকান দিব, এটাই আমার ইচ্ছা। আর আল্লাহ যদি বড় হইলে আমার একটা দোকান দেয়, তারপর যদি একটা হুন্ডা কিনা দেয়, হ্যাঁ, তারপর পথে বাতে যারা মানুষের গরিব, হ্যাঁ, এদের আমি তোমার মতন ইয়া করুম, সাহায্য করুম।
কি করবো আমার তাই এসে পড়ছে রাব্বির পছন্দের খাবার। প্লেটে রাব্বি তুমি নিয়ে নিতে পারবা না আমি দিয়ে দেবো?
না তুমি যাও, তুমিও নাও ভাইয়া,
আমি তো কি হয়েছে, আমি তো নিব, কিন্তু আমি তো একটু আগে খাবার খাইছি বাবা।
খাবে নাও, একটু নাও আমার, এই যে সোজা পেলেতে নাও।
আচ্ছা নিচ্ছি, নাও তুমি আগে খাওয়া শুরু করো, নাও। আচ্ছা ওটা আগে খাও, খেয়ে নাও।
এত মাংস আচ্ছা ভাইয়া,
হ্যাঁ
পানিটা নাও।
না না আমি খাবো না। তুমি এর আগে খাইছো এই বিরিয়ানি?
না
হুম, তো তুমি কি এতগুলো খেতে পারবা?
না, পার্সেল নিয়ে যাবো, নাহলে তুমি খাইবা না।
না আমি খাবো না, তাহলে তুমি এটাকে পার্সেল নিয়ে যাইও। হ্যাঁ পার্সেল নিয়ে তোমার ভাইকে দিও বা আম্মুকে দিও, ঠিক আছে? হবে না
আমি এই দোকানে খাবার কোনো সময় খাই না। আমি মামা মানে মামাটা এ ছোট ছোট মাংস দিয়ে আর একটু কাচ্চি দিত। ওই আমি এই দোকানে কোনো সময় কাচ্চি খাইনি,
তাই? মানে এখানে ভালো দেয়, বেশি দেয়?
বেশি দিলে তো মজা করে বানান।
ওকে, খাওয়া শেষ,
ইনশাল্লাহ।
চলো আমরা চলে যাই।
হ্যাঁ চলো।